আসসালামু আলাইকুম সবাইকে। ইরানের যে যুদ্ধটা লাগছে, আসলে এখন তো যুদ্ধটা থামছে, বাট আবার যে কবে লাগবে কেউ বলতে পারতেছে না। তো এখন তো শুধু ইরাক আর ইসরায়েল, মানে ইসরায়েল ইসরায়েলের যুদ্ধ না, এখন আমেরিকা এটার সাথে জড়াই গেছে। আসলে এই যুদ্ধটা তো আজকে থেকে আপনার সাতচল্লিশে যখন নাকি আমেরিকা ব্রিটিশকে পরাজিত করে, ব্রিটিশ শাসন যখন এই পৃথিবীতে শেষ হয়, তখনই তো আমরা এই যে ধরেন ভারত মহাবর্ষ মানে আহ মানে ভারতবর্ষ বলতো আর কি, মানে এই বাংলা মানে এই সাইডটাকে। হ্যাঁ, আর আমি আর আমি বলছি এর আগে এখানে মানে আমি জাস্ট রিপিট করবো না, তাই আমি বলতেছি না, কিন্তু আমার বলার উদ্দেশ্য হচ্ছে মানে আমি এখানে দুইটা পয়েন্ট করি। হ্যাঁ, প্রথমত হচ্ছে এই যুদ্ধটা জন্য এই এই যে আজকে মধ্যপ্রাচ্য যে যে মনে করেন যে আজকে শাসক চেঞ্জ হচ্ছে যুগের পরে যুগ, হ্যাঁ, আজকে সত্তর তেহাত্তর বছর হয়ে গেছে, আজকে যুদ্ধটার কোনো মানে শেষ নাই। গাজার নাগরিকরা আজকে পঞ্চাশ হাজার নাগরিক মারা গেছে, পঞ্চাশ হাজার সাধারণ নাগরিক, জনগণ বলেন ইয়া বলেন সবাই মিলে পঞ্চাশ জন পঞ্চাশ হাজার লোক মারা গেছে আজকে পর্যন্ত। তো গাজা শেষ, ইসরায়েলও শেষ। তো দেখেন এটার জন্য বেনিফিটেড হচ্ছে কারা? আসলে সবচেয়ে মানে পৃথিবীতে একসময় সবচেয়ে শান্তির আহ মানে পৃথিবীতে সবচেয়ে একসময় শান্তি ছিল ওই জায়গাটাতে, বুঝছেন? অটোম্যান সাম্রাজ্য ছিল, ওরা একসময় এই জায়গাগুলো শাসন করে গেছে। তো that's why মনে করেন যে একসময় শান্তির জায়গাগুলো আজকে হয়ে গেছে সবচেয়ে বেশি অশান্তি। মানে পৃথিবীর আহ ওই ওই দেশের মানে তিনটা কান্ট্রির আকাশে শুধু কালো ধোঁয়া আর কালো ধোঁয়া, ঠিক আছে? তো আমি এখানে আরেকটা বিষয় বলছি যে আমি বলবো যে এখানে যুদ্ধ কোত্থেকে শুরু হয়েছে, কিভাবে শুরু হয়েছে, কেমনে শুরু হয়েছে, আজকে যে ছাব্বিশ সাল পর্যন্ত পঁচিশ সাল পর্যন্ত এসব যুদ্ধ কিভাবে মানে ফিনিশিং হয়েও হচ্ছে না, তো সামনেও হবে না। কারণ এই যুদ্ধটার কথা আমাদের কোরআনে বলা হয়েছে, মানে এই যুদ্ধটা শুরু হবে কিন্তু শেষ হবে কোথায় কেউ জানে না। তৃতীয় বিশ্বযুদ্ধ, তৃতীয় বিশ্বযুদ্ধ আমরা তো নাম শুনতেছি, তাই না? তৃতীয় বিশ্বযুদ্ধ হবে এবং আসলে তৃতীয় বিশ্বযুদ্ধ হবে, because মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধটা করছে আহ মানে ব্রিটিশরা মানে ইয়াদের সাথে করছে, ব্রিটিশদের সাথে করছে, হ্যাঁ, আমেরিকানরা। তো তারপর থেকে তারা জিতে যাওয়ার পরে, আচ্ছা আমি একটু সবকিছু একটু সারসংক্ষেপে আসি। আহ সেটা হচ্ছে যে উনিশশো সাতচল্লিশ সালে যখন নাকি এই ব্রিটিশরা এই দেশ ভাগ করে দিয়ে যায়, ওরাই আবার ভাগ করে দিয়ে যায় যে তোমরা এইভাবে, তোমরা এইভাবে, এবং জাস্ট ওরা কোনো প্রভাব খাটা নাই, বলছে তোমরা কার সাথে কে যাইতে চাও, ঠিক আছে, তোমরা কার সাথে কে যেতে চাও, কোন দেশের সাথে কে যেতে চাও। তো আমরা তখন ভুল করছিলাম আসলে পাকিস্তানের সাথে না গিয়ে, আমার তাই মনে হয়, ঠিক আছে। আহ না, পাকিস্তান তো তখন আমাদের সাথে আসছে, আমরা আমরা মনে বলছিলাম যে আমরা পাকিস্তানের সাথে যাব, আমরা এটাই বলতেছিলাম যে আমরা তখনই ভুল করছিলাম যে আমরা বলছিলাম যে আমরা পাকিস্তানের সাথে থাকবো, ঠিক আছে, মুসলিম কান্ট্রি বলে আমরা যেটা চাইছি। দেখেন মানে ভারতবর্ষে তখন মানে সম্ভবত শুধু সাতটা রাজ্য ছিল, অঙ্গরাজ্য ছিল, এখন হচ্ছে তেইশটা অঙ্গরাজ্য হয়ে গেছে। এগুলো ওরা দখল করছে। আসলে ভারত এগুলো দখল করে কেন জানেন? মানে ভারত মানে ওরা মানতে চায় না যে এই মানে ভারতবর্ষটা তাদেরই মনে করে, পুরো ভারতবর্ষটা তারা তাদের মনে করে আর কি, বুঝছেন? তো এই জন্যই তারা যুগে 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 এই যুদ্ধগুলো আমেরিকানরাই লাগিয়ে রাখছে। আমেরিকানরা কিভাবে যুদ্ধগুলো লাগিয়ে রাখছে আমি মানে এটাই আমি আপনাদেরকে একটু মানে ছোট্ট করে একটু বিশ্লেষণ দিয়ে দিয়ে বলবো, যেন আপনারাও সবকিছু বুঝতে পারেন। উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগ হওয়ার পরে ব্রিটিশদের কাছ থেকে, তখন আপনার উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল মানে স্বাধীন হয়।
ইসরায়েলকে কিন্তু আসলে জন্ম দিচ্ছে আপনার বলতে পারেন আমেরিকানরাই, ঠিক আছে। ইসরায়েলকে তারা মানে সৃষ্টি করছে বলতে পারেন যে এই যে পুরো পৃথিবীর মধ্যে একটা মানে বিশৃঙ্খলা লাগায় রাখার জন্য, এটারই রেজাল্ট আমরা দেখতেছি, ঠিক আছে। তো উনিশশো আটচল্লিশ সালে এই যে ইসরায়েলরা আপনার দেশ স্বাধীন করে, তারপরে উনিশশো সাতষট্টি সালে উনিশশো সাতষট্টি সালে আইসা মানচিত্র বদলাই যায়, ঠিক আছে। উনিশশো তিয়াত্তর সালে মিশর সিরিয়ার আবার আক্রমণ করে, ঠিক আছে, আরবরা আবার আক্রমণ করে। উনিশশো সাতষট্টি সালে যেটা হয়েছে সেটা হচ্ছে আপনার মানচিত্র বদলাই যায় কিভাবে, মানে তারা আরবদেরকে একটা অফার দেয়, হ্যাঁ, যে তোমরা এই এই করো, মানে আসলে বিস্তারিত বলতে গেলে এখানে সময় লাগবে ভাই, মানে যদি জানার থেকে কেউ সার্চ দিলেই পাবেন, আপনারা জেনে নিন। ইতিহাস আমার জানতে ভালো লাগে, that's why আমি এগুলোকে ওন করি, হ্যাঁ, আমি সেজন্য আমি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। উনিশশো সাতচল্লিশ সাতষট্টি সালের পরে মানে মানে মানচিত্র বদলায় যায়। উনিশশো নাইনটিন সেভেন্টি থ্রি মিশর সিরিয়া আক্রমণ হয় ইসরায়েল দ্বারা, বুঝছেন। তো আসলে কি জানেন, মানে এই মোটামুটি ছিল একটা। আহ এরপরে আপনার আইএস এর জন্ম নেয়, হ্যাঁ, আইএস এর জন্ম নেওয়ার পর ইরাক থেকে সিরিয়া, সিরিয়াকে মানে যুদ্ধ শুরু হয়, তারপর দুই হাজার তেইশ সালে আপনার মনে করেন যে আজকে এই পর্যন্ত আসে। এর মাঝখানে অনেক যুদ্ধ, একবার ইসরায়েল আক্রমণ করে, একবার মনে করেন যে এবার ইয়ারা আরবরা আক্রমণ করে। তো এই মানে মানে জাস্ট মানে রেশারেশির করতে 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 আজকে এই যে যে পঁচিশ সালে এসে আমরা এই ধরনের রেজাল্ট দেখলাম। এখন ইরানের মধ্যে যে বেইমান, আমি একটা কথা বলছিলাম, ওইটা কারা? ইরানের মধ্যে বেইমান হচ্ছে আপনার মীরজাফর বলতে পারেন, সেটা হচ্ছে রেজা বাহুল ফি। উনি ছিল আপনার কোনো এক অনেক আগে, আপনার চল্লিশের আগে, উনিশশো চল্লিশ সালের আগে কোনো এক প্রধানমন্ত্রীর ছেলে। তো উনি আজকে উনিশশো উনআশি সালের পরে উনি আপনার নির্বাসিত হয় নিজে নিজে, ঠিক আছে, হারায় যায় বলতে পারেন আর কি, নিজে নিজে নির্বাসনে চলে যায়। নির্বাসনে যদি যায় না, আসলে আপনার ধরেন উনি কি করে লাস্টের দিকে এসে ইসলামের বিরুদ্ধে প্লাস হচ্ছে আপনার এই যে দলগুলোর বিরুদ্ধে আপনার ইসলামী পশ্চিমা শক্তিগুলোর আপনার ইয়া নিতে থাকে, সাহায্য নিতে থাকে। কিরকম? যেমন আমেরিকার সাহায্য নিতে থাকে, এই এই যে এই রাহুল রেজা বাহুলফি, ঠিক আছে। তো ওনার বিষয়ে আমি জানতে পারলাম, জাস্ট ঘেটে ঘেটে জানতে পারলাম যে ব্যাপারগুলো এরকম ছিল। তো আজকে এই যে পঁচিশ সালে যে যুদ্ধটা হচ্ছে ইরাক ইরান আর এই যে আমেরিকা ইয়ার মধ্যে, ইসরায়েলের মধ্যে, ওদের আসলে মূল মানে এই যুদ্ধটার পিছনে উনি অনেকটা বলতে পারেন যে হাত দিয়ে রাখছে, উনি অনেকটা আমেরিকাকে উস্কাইছে এবং উনি অনেক ট্রাই করছে গত চল্লিশ বছর যাবৎ ইরানে আপনার প্রধানমন্ত্রী হওয়ার জন্য ট্রাই করছে, কিন্তু ইরানের ইরানের মানুষ ওনাকে দুই চোখে দেখতে পারে না, ঠিক আছে। এই গেল একটা শত্রু। ওনার পাশাপাশি আরেকজন আছে যেনার একজন মহিলা, ঠিক আছে, ওনার নামটা হচ্ছে মরি মরিয়ম, ঠিক আছে, মরিয়ম রাজাবি। হ্যাঁ, উনি যখন আপনার উনিশশো আশি সালের দিকে যখন সাদ্দাম ইরাক, সাদ্দাম তো ইরাকে তখন ছিল, পরে তো এই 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 ইরাককে আবার আমেরিকা খেয়ে দিল, ঠিক আছে। তো আমি বলছি না যে আমেরিকা সবসময় আপনার ঘাড়ে গুলি মানে অন্যের ঘাড়ে বন্দুক রেখে আমেরিকা সবসময় গুলিটা করে, এটার প্রমাণ হচ্ছে যে গাজা আর এই যে ইসরায়েলের যুদ্ধ, ঠিক আছে, সরি এই যে আপনার ইয়া রাশিয়ার যুদ্ধ, মানে ইয়া আর রাশিয়ার যুদ্ধ, ঠিক আছে, ফিলিস্তিন আর রাশিয়ার যুদ্ধ। তো এখন কথা হচ্ছে যে এই মহিলা আপনার মরিয়ম রাজাবি সাদ্দামের সাথে সাদ্দামের সহযোগী ছিল তখন ওই সময়কার আমলে। তো এখন এই মহিলা কি করছে জানেন, যে এই মহিলা আর হচ্ছে আপনার ওই যে আপনার ইয়ের কথা বলছিলাম, রেজা বাহুল রেজা বাহুলফির কথা বলছিলাম, ওনারা দুজন মিলে এখন মনে করেন যে নতুন করে ইসরায়েলের মানে ইসরায়েলের পক্ষে, আমেরিকার পক্ষে ওরা ইরানের বিপক্ষে ষড়যন্ত্র করতেছে। তো ইরানও এই জিনিসগুলোকে ঘেটে তুলে নিয়ে আসছে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে, that's why এগুলো এখন প্রচার হচ্ছে আর কি। তো মোটামুটি এই হচ্ছে একটা সামারি যে কেন যুদ্ধটা আসলে কি জাস্ট দখল। আর ওই যে বললাম যে ইসরায়েলকে আমেরিকা সৃষ্টি করছে এই যে এই যুদ্ধবাজি করার জন্য। আর ওই যে বলছে যে আমেরিকা কখনো নিজে আপনি মানে ওরা কখনো এই যে দেখেন যে সোভিয়েত ইউনিয়ন যে মানে ইয়ার সাথে আর কি রাশিয়ার সাথে যে দুটো যুদ্ধটা লাগাই দিয়ে ন্যাটোরে ন্যাটোরে ন্যাটোরও মনে করেন ন্যাটোরও তো সৃষ্টি করছে এই আমেরিকায়। ন্যাটো ন্যাটোর পিছনে তো মনে করেন যে কি বলবো, এগুলো আসলে কি জানেন যে যারা ইতিহাস জানেন তারা বলবেন, আমি এখানে আসলে শর্টস করে বলতে পারবো না, বলতে গেলে আমার এক দেড় ঘন্টা সময় লাগবে। সো আর আমি এখানে এগুলো নিয়ে কথা বাড়াবো না আর কি, ঠিক আছে। তো আমি এখানে আরেকটা জিনিস একটু উইথড্র মানে মানে আপনাদের সাথে একটু বলে দেই, সেটা হচ্ছে যে দুই হাজার তিন সালে ইরান আক্রমণ করে মানে করে, তারপরে হচ্ছে যে আপনার মধ্যপ্রাচ্যে এগুলো হয়, আর হচ্ছে আপনার এই যে মরিয়ম এটা করে, আর হচ্ছে আপনার এই আর কি। তো এনিওয়েজ আসলে কথা বললে অনেক কথা বলা যায়। সো আমার কথা হচ্ছে যুগে যুগে এই মীরজাফররা ছিল এবং থাকবে, ঠিক আছে। তো মজার বিষয় হচ্ছে কি জানেন, আমি লাস্ট একটা ইন্টারেস্টিং একটা এবং খুশির একটা নিউজ দিয়ে শেষ করি, যে এই যে যখন ফিলিস্তিনি যখন আপনার এই যে ইরাকের ইরান যখন যুদ্ধটা শুরু করে ইয়ার বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে, তখন আপনার ওদের ইসরায়েলে আপনার যে মানে ইসমাইল কানি কাশেম, ঠিক আছে, ওনাকে কাশেম নামে সবাই চিনে ইরাকের লোকজন। তো উনি ফিরে আসছে, বুঝছেন, উনি ফিরে আসছে কিভাবে জানেন, মজার এবং ইন্টারেস্টিং, সবাই জানে উনি মারা গেছে, আজকে প্রায় দেড় দুই মাস পরে উনি আবার ফিরে আসছে। মুখে ওনার কথা নাই, কিন্তু ওনার চোখে বারুদের আগুন আছে, ওনার চোখে মনে করেন যে চোখ জল জল করে জ্বলতেছে, হ্যাঁ, এবং ওনাকে মানে সুলতান সুলেমানের একটা খেতাব দিচ্ছে ওই ইরানের মানুষ। এবং ইরানের মানুষ মনে করেন যে আপনার মানে বলতে পারেন যে আমরা আসলে আহ মানে হারানো কাউকে খুঁজে পেলে যেরকম খুশি হই, ইরানের মানুষগুলো সেরকম খুশি ওনাকে নিয়ে, বুঝছেন। মানে কানি কাশেম, হ্যাঁ কাশেম ফিরে আসছে, আমি নামটা শুনছি অবশ্য আগে, মানে কাশেম ফিরে আসছে মানে that means হচ্ছে লাইক that, যে মানে ওরা মানে মনে হয় কি যেন ওরা বিশ্বজয় করে ফেলছে, ঠিক আছে। তো এই কাশেম সম্পর্কে আপনারা যদি জানতে চান তাহলে আপনারা জানতে পারবেন। আর ইরান তো আসলে এই যুদ্ধটা করতে গিয়ে ওদের অনেক মানে ওদের সেনাপতিকে হারাইছে, প্রধান সেনাপতিকে ওরা হারাইছে কিছুদিন আগে, এই এই যে কিছুদিন আগে হারাইছে। তো ইরান আসলে এইভাবে মানে ব্যক্তি ক্ষতিটা অনেক বেশি হয়েছে, আর আপনার আমেরিকার হচ্ছে আপনার আর্থিক ক্ষতিটা বেশি হয়েছে, বুঝছেন। তো এই যুদ্ধ করে আসলে লাভ নাই, এই যুদ্ধ করে আসলে এই আমেরিকার শাসন থাকবেও না এই পৃথিবীতে, আজকে থেকে একশো দেড়শো বছরের মধ্যে এই আমেরিকার শাসন থাকবেও না। আহ ব্রিক্স চালু হয়ে গেলেই দেখবেন যে আমেরিকার শাসন আস্তে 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 বিনষ্ট হয়ে যাবে। আর এই পাগলাটে ডোনাল্ড ট্রাম্প, খ্যাপাটে ডোনাল্ড ট্রাম্প, ওনার নামই আছে, হ্যাঁ, আমেরিকায় যারা বসবাস করে তারা ওনাকে বলে খ্যাপাটে ট্রাম্প, বুঝছেন। তো ভালো থাকবেন সবাই, এটুকুই আজকে বললাম। আহ আসসালামু আলাইকুম।